হ্যালো বন্ধুগণ, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখতেই পারছো একদম চারিপাশে আমার একদম ধান ক্ষেত, এখান থেকে আজকে ভিডিও শুট করছি। এখন বাচ্চা হচ্ছে দেখতেই পারছো 2:47। এখন যাব হচ্ছে একটু ঘুরতে। তাহলে চলো যাওয়া যাক। আজকে এখান থেকে ভিডিও শুরু করছি এদিক থেকে। তাহলে বন্ধু চলে আসলাম, এই যে আজকে দেখতেই পারছো নতুন একটা জায়গাতে। তাহলে চেক করতে পারো বন্ধু, চলে আসলাম NH 1-এ। এটা NH 1-ই যত সম্ভব বলে, NH 1 না কি বলে, চেক করো। একদম চলে আসলাম হাইওয়েতে, এখন যাওয়া যাক। বন্ধু চেক করো একদম কত সুন্দর, চারিদিকে সবুজে সবুজ, দেখতেই পারছো। আর বন্ধু তোমাদের বলেছিলাম যে মিডিয়া মোড ভালো না অ্যাডাপ্টার ভালো, তা তো আমি অ্যাডাপ্টার নিয়ে নিয়েছি। এখন মানে সাউন্ড কোয়ালিটিটা বলে অ্যাডাপ্টারে ভালো দেয়, ওর জন্য অ্যাডাপ্টারটা নিয়েছি। আর এইদিকে বন্ধু চেক করতে পারো কত একদম মানে ধান খেতে ভর্তি, পুরো সবুজে সবুজ। আর এখন রোদ্দুরটাও নেই, কারণ ওর জন্য বাইক চালিয়েও মজা লাগছে। আর রোদ্দুর ছিল দুপুরের দিকে, একটু প্রচুর রোদ্দুর ছিল, ওর জন্য বেরোয়নি, শুয়ে পড়ছিলাম। তারপরে ঘুম থেকে উঠলাম, আর ভাল লাগছে না মানে বাড়ি থাকতে, তাই একটু বিকালে বেরিয়ে গেলাম ঘুরতে। ঘন্টায় এটা কি চান্দা ধরছে নাকি? চান্দা ধরছে নাকি? হ্যাঁ মনে হয়। এটা কি ভাই?
কোথায় পুজো রে ভাই?
শ্মশানে।
বানগুলা।
নিমডাঙ্গা, নিমডাঙ্গা শ্মশানে।
হ্যাঁ
বাংলা পার করে বাংলার আবার।
তাহলে বন্ধু বাউনগোলা নিমডাঙ্গা হচ্ছে এই চড়ক মেলা, ওর জন্য একটু চান্দা ধরছে। হায় রে হায়, ওর কি আমি এই সম্পত্তি নিয়ে ভেঙে গেলাম নাকি? যেই ফিলে তাকাচ্ছে এটা যেন নিজের সম্পত্তি নিয়ে বাগারাম দিয়েছি। মানে আজকাল কিরমই। ও বাবা, এটা আবার কি? এটা কি? बीच রাস্তা মে রোড মে এসব চল রহা है। ও উঠাচ্ছে উঠাচ্ছে একদম স্ট্যান্ডে, বিবেক লোকের স্ট্যান্ডের মাঝখানে উঠায় দিচ্ছে। কেন সাইডে উঠালে কি হয়? ও ভাববে এখন কে আমাকে টাটা দিয়েছে, কেননা ওর এইদিকে আমি বাইক টাইক নিয়ে আসি না ওর সামনে দিয়ে, একটা বন্ধু হয়। তাহলে বন্ধু চলো এখন একটু কিছু খাওয়া যাক বিকালে। আর পাকুয়ার এই যে এখানকার বিরিয়ানিটা ভালো লাগে একটু বলতে পারো। এখন ভিড় আছে নাকি? আগে পাকুয়ায় এই বিরিয়ানিটাই ভালো লাগতো, সব থেকে টপে ছিল। এখন মানে নামে চলে, কাজে না।
মেন্স হয়, লেডিস হয়, কিডস এর উপরে পেয়ে যাবেন আপ টু 50% ডিসকাউন্ট।
এছাড়াও রয়েছে আপনার কেনাকাটার উপর অফার, 299 টাকা, আর আপনি পেয়ে
একদম ফালতু বিরিয়ানি। আগে যেরকম একটা টেস্ট করতো সেরকম টেস্টই নেই এখন বিরিয়ানিতে।
240, এটা 240 ছিল না?
এগুলো একটা দাও তো ভিতর থেকে, নরম আবার ধরে চান্দা। তা মানে আমাকে দেখে চিনে ফেলালো। আর বন্ধু চান্দা নিয়ে একটা এই কথা বলি তোমাদের, এই যে যেরকম আমাকে ধরেছিল 10 টাকা দিয়ে দিয়েছিলাম, কোনো ই নেই। আর এমন এমন জায়গা মানে চান্দা ধরবে ওদের মতন মর্জি, বিশেষ করে পাকুয়া, তারপরে এই যে গাজোলে যেতে কিছু কিছু আছে, মানে চান্দা ধরবে ওর বাবার সম্পত্তি ঠেকে যেন, যেটা চাবো সেটাই পাবো না, ক্লাবে পয়সা নেই পুজো করার জন্য, মানে একদম যা মর্জি তাই চান্দা চাবে, জোর জবস্তি। ভাই পুজো করছিস তোরা ভালো কথা, একটা মানে অনুষ্ঠান করছে ভালো কথা, তা চান্দা ধরছিস একটা ই করে চান্দা ধর না, 30 টাকা 50 টাকা চান্দা ধরো। একটা বলছি গাড়িওয়ালা বা লাইন গাড়ি বা টোটো যারা বলো, দিনে হায়েস্ট হলে 500-600 টাকা ইনকাম করে হায়েস্ট হলে। ওখান থেকে হিসাব করো এক মানে এক জায়গায় চান্দা ধরলে হয়, মানে পুজোর টাইমে আমি বলছি, পুজোর টাইমে একবার চান্দা ধরলে হয়, 3-4 জায়গা ধরবে, হিসাব করো এবার 30-40 টাকা করে, মানে 30 টাকার নিচে চান্দা নেই এরকম। কিন্তু আসার পথেই একটা দেখলাম, মানে আমাদের এই গ্রামের পাশের গ্রাম বলতে পারো, পাশের গ্রাম না একটু দূরেই হবে, মানে একটা আইসক্রিমওয়ালাকে ধরেছে, মানে চড়ক মেলার সময় তো চান্দা ধরেছে, 30 টাকা চান্দা ধরেছে। একটা আইসক্রিমওয়ালা মানে যখন মালিকের কাছ থেকে আনে 100 টাকা বিক্রি করলে 10 টাকা লাভ, ওকে 30 টাকা চান্দা ধরেছে। এগুলো কি মানে কি আর বলবা। তা দেখে তর্ক করছে, বেচারি 10 টাকা দিয়েছে, মানে বলতে পারো ঘাম ঝরায় ভ্যান ঠেলে ঠেলে আইসক্রিম বিক্রি করছে গ্রামে, তাকে যদি মানে 30 টাকা চান্দা ধরে, তাহলে এমনি গাড়িওয়ালাদের কাছ থেকে কত করে চান্দা ধরবে।
ওর জন্য যারা এরকম জোর জবরদস্তি চাঁদা ধরো তারা আর এরকম করো না, কেননা ওর ফ্যামিলি আছে ভাই। তোমার এক জায়গা চাঁদা দিলে তাহলে তো হয়েই যেত, সব জায়গা চাঁদা দিতে হয় এবং ওর মালিককেও টাকা দিতে হবে, সারাদিনের হিসাব টিসাব দিয়ে তারপরে যা বাঁচবে ওর দিবে। একটা আইসক্রিমওয়ালা হায়েস্ট হলে কত কামাই করে? 300 টাকা, 300, কোনো দিন 250, যেদিন ভালো কামাই করে সেদিন 300, না হলে তো 200 150 কামাই করে একটা আইসক্রিমওয়ালা। তার কাছ থেকে যদি তোমরা এরকম 30 টাকা বা এই করে চান্দা ধরো, এগুলো ঠিক না। তাহলে বন্ধু এইসব কথা না বলে তাহলে দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি এই কথাগুলো আমার খারাপ লেগে থাকে যাদের, তাহলে আমি তাদের বলে দিচ্ছি সরি।